কোরিয়া থেকে একটা ছেলে আসছে আমাদের বাংলাদেশে ভিজিট করতে। সো কোনো একভাবে ঢাকায় বিমানবন্দর থেকে নামার পরে যখন ট্রেনে ওঠে, যখন দেখা যাচ্ছে তখন তার ফোনটা কোনো একভাবে ছিনতাই হয়ে যায় বা চুরি হয়ে যায়। পরবর্তীকালে দেখা যায় সেই কোরিয়ান, সেই ফরেনার ব্যক্তি সে ট্রেন স্টেশন থেকে নেমে সে স্টেশনের মাঝখানে হাঁটু গেড়ে দু হাত জোরে করে সবার কাছে ক্ষমা চাচ্ছে যে তার ফোনটা জানি ফেরত দিয়ে দেয়। বাংলাদেশে কোরিয়ার আসছে, এখানে সে ভিজিট করতে হয়তো বা কোনো কাজে আসছে। খুবই ধিক্কার জানায়, কারণ বাঙালি এত খারাপ। এখানে এই ব্যক্তি মানে না পেরে হাঁটু গেড়ে সেখানে সবার সামনে মানে ভিক্ষা চাচ্ছে তার ফোন। ভিডিওটা দেখে পার্সোনালি আমার খুবই খারাপ লাগছে। আমার সাথে আমার এক বন্ধুরও খুবই খারাপ লাগছে, এখানে বসে সে কান্না করতেছে ভিডিওটা দেখে, আমারও খুবই খারাপ লাগছে। তোমরা ভাই যদি কেউ ফোনটা নিয়ে থাকো দিয়ে দাও। সবার কাছে অনুরোধ, বাংলাদেশের মানুষ খুব খারাপ ভাই, তুমি আর এদেশে আইসো না। ফরেনার সেই কোরিয়ান সে ভাইকে বলতেছি আমরা, কোরিয়ান দেখছে সাথে সাথে ফোন চুরি করে ফেলেছে বা ছিনতাই করে নিয়ে গেছে সম্ভবত। তো সেই অসহায়, সে যখন একটা দেশ থেকে আরেকটা দেশে একটা লোক যায়, সে খুব অসহায় থাকে, আমি দেখছি। সো সে একটা ফরেনার আমাদের কোরিয়া থেকে আমাদের বাংলাদেশের মতো একটা দেশে আসছে, নিশ্চয়ই কোনো কাজের জন্য আসছে অথবা ঘুরতে আসছে। তার ফোনটা ছিনতাই হয়ে গেছে, সে অসহায়ের মতো কান্না করতেছে আর দু হাত জোর করে সবার কাছে দেখতে পাচ্ছ সে ফোনটা চাচ্ছে আর উপরে বসে সবাই মজা নিচ্ছে। ভিডিওটার সাথে সাথে ভাইরাল হয়েছে, অনেক মানুষ দেখছে। পার্সোনালি দেখে আমার খুব খারাপ লাগছে তার আকুতি মিনতি এবং তার চাওয়ার স্টাইল দেখে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দাও এবং চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।